হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি নীলুফা, আরিয়ান মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এক ধরনের মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমাদের কলকাতার স্পেশাল মিষ্টি, যেটাকে আমরা বলি রসগোল্লা। তো আজ আমি প্যাকেট দুধ দিয়ে রসগোল্লা বানিয়ে দেখাবো। খুব সিম্পল সাধারণভাবেই আমি বানিয়ে দেখাচ্ছি। এটা ফুল ফ্যাট দুধ রয়েছে বন্ধুরা, 2 কেজি দুধ। আমি 2 কেজি দুধ দিয়েই রসগোল্লাটি বানাবো। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি যাতে দুধটা নিচ থেকে বসে না যায়। তারপরে এক এক করে সব দুধের প্যাকেটগুলো কেটে আমি দুধগুলো ঢেলে নেব। বন্ধুরা, এটা ফুল ফ্যাট দুধ হওয়া দরকার, তাহলে ছানাটা ভালো আসবে, আর না হলে ভালো হবে না। আর যাদের কাছে গরুর দুধ রয়েছে তাদের তো আরও খুব ভালোভাবে দুধটি রেডি হবে, আর রসগোল্লাটাও খুব সুন্দরভাবে বানানো যাবে। ছানাটা খুব সুন্দর হয় গরুর দুধে। তো আমার মেয়ের একটু দুষ্টু মিষ্টি হাসি দেখুন, ও ক্যামেরার সামনে এলেই এইভাবে একটু হাসবে, একটু চোখ মুখ এমন একটা দেখাবে, খুব খুশি হয়ে যায় ক্যামেরার সামনে এলে। স্মাইলটা কেমন লেগেছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার মেয়ের বয়স 1 বছর। তারপরে বন্ধুরা, আমি এখানে দুধটা একটু ভালো করে জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত আমি এরকম জাল দিয়ে রাখবো। দেখুন আমার দুধটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে, উপর থেকে ফেনাও এসে গিয়েছে। আর ফুটতে ফুটতেই বন্ধুরা অনেকটা ভালোভাবে দুধের সরও এসে গিয়েছিল, কেননা এটা ফুল ফ্যাট দুধ ছিল তাই। তারপর আমি গ্যাসটা একদম লো আঁচ করে দেব। আমি এখানে 2 চামচের মতো ভিনিগার নিয়েছি আর 2 থেকে 3 চামচের মতো এখানে জল নিয়েছি। দিয়ে খুব ভালোভাবে দুটোকে একসঙ্গে মিশিয়ে দেব। আমি আঁচটা এখনও বন্ধ করি না, লো আঁচ রয়েছে। দেখুন দুধের সরটা কিভাবে এসে গিয়েছে। তারপরে আমি পুরো ভিনিগারটা ঢেলে দেবো এর মধ্যে। ঢেলে দিয়ে আস্তে আস্তে করে এইভাবে নাড়িয়ে নেব। নিচটা একদম বসে যাতে না যায় তার জন্য একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে নিচগুলো ভালোভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন আমার দুধটাও খুব ভালোভাবে ফেটে গিয়েছে। তারপরে আমি এটাকে একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেব। দুধটা খুব ভালোভাবেই ফেটেছে, ছানাটা খুব ভালোভাবেই এসেছে। তো আমি এটাকে একটু ভালো করে নিগড়ে নেব আর ভিনিগার দেওয়া জলটা আমি ফেলে দেব, বা আপনারা কোনো কাজে লাগাতে পারেন। যেমন এতে যখন রুটি বানাবেন সেটা দিয়ে জল না দিয়েও এই ছানার জলটা দিয়েও রুটি বানাতে পারেন। চিকেনের তরকারি রাঁধলে তাতেও এই জলটা ব্যবহার করতে পারেন, বা কোনো সবজি তরকারিতে।
তারপরে আমি এখানে ঠান্ডা জল দিয়ে ভালো করে ভিনিগারটা এতে ধুয়ে নিয়েছি, যাতে ভিনিগারের টেস্টটা বেরিয়ে যায়। খুব ভালোভাবে এটাকে অনেকটা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি এটা জলটা ভালোভাবে সরিয়ে নেব। ভালোভাবে নিংড়ে নিয়েছি। তা সত্ত্বেও বন্ধুরা ছানার মধ্যে জল থেকে যায়, তার জন্য কিছুক্ষণ এই জলটাকে বার করে নেওয়ার জন্য আমি একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তারপরে একটা ভারী জিনিস চাপিয়ে দেবো। আমার কাছে ভারী তো কিছু নেই, এটাই ছিল রুটি বেলনা। আমি ওটাকেই কিছুক্ষণ চাপিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন জল বেরিয়ে গিয়েছে। আর একটু ভালো করে নিগড়ে নিয়েছি। দেখুন সবগুলো জল ভালোভাবে বেরিয়ে গিয়েছে। রসগোল্লা বানানোর জন্য জলটা বার করা খুবই জরুরি, জল থাকলে ভালোভাবে রসগোল্লাটা হবে না। তারপরে আমি পনিরগুলোকে ঢেলে নেব। বন্ধুরা এটা ভালোভাবে একটু ছেনে নিতে হবে, না হলে রসগোল্লার শেপ আসবে না। তো ভালো করে ছানার জন্য আলতো হাতে এটাকে ছানতে হবে। এটাকে খুব জোরে জোরে ছানলে হবে না, এটাকে এরম আস্তে আস্তে করে ছেনে নিতে হবে। একটু সময় মতো করেই করতে হবে বন্ধুরা। তো আপনাদের কাকে কাকে এই রসগোল্লা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে এইভাবে ভালোভাবে ওই হাতের ওই তালু দিয়ে এটাকে এরকম করে ভালো করে মিক্স করে নেবেন। দেখুন এইভাবে যে টান টান ভাব, এই টান টান ভাব থাকলে এই থালার মধ্যে এরকমভাবে চিপকিয়ে যাবে, তাহলে মনে করবেন যে ছানাটি খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে রসগোল্লা হওয়ার জন্য। তখন ভালোভাবে সব একসাথে মিক্স করে নেব। বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, আর কিছুই দেব না, অন্যান্য কোনো জিনিস দেব না, জাস্ট 1 চামচ ময়দাই দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা 1 চামচ ময়দা দেওয়ার পর থালায় যত পনির লেগেছিল সেগুলো সব একসঙ্গে মিশিয়ে যাচ্ছে, তখনই বুঝতে পেরে যাবেন ছানাটি একদম রেডি হয়ে গিয়েছে। আর রসগোল্লা বানানোর জন্য এর এই ছানাটা খুব ভালোভাবে রেডি করতে হয়, নাহলে রসগোল্লা বানানো যায় না। তো বন্ধুরা আমি গ্যাসের মধ্যে এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এখানে 1 বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা যেটা দিয়ে মেজারমেন্ট করবেন তার 4 ভাগ জল দেবেন। আমি এখানে 1 বাটি চিনি নিয়েছি, তার জন্য এখানে আমি 4 বাটি জল নিয়েছি, যাতে মেজারমেন্টটা খুব ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারি। তারপরে চিনি আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে দুটো এলাচ ইউজ করছি, আপনাদের কাছে এলাচের পাউডার থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। তারপরে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে ভালোভাবে রান্না করে নেব, জলটাকে ফুটিয়ে নেব। তারপরে আমি এখানে দেখুন ছানাটা ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। তারপরে আরও 5 মিনিট আমি এটাকে ভালোভাবে মথে নিয়েছি। আমার একদম রেডি হয়ে যাওয়ার পর আমি একটু একটু করে নিয়ে এইভাবে রসগোল্লা শেপ করে নেব। আপনারা বড় ছোট যেইভাবেই করতে পারেন, বা লম্বাও করতে পারেন, বা এইভাবে ছোট গোল মিডিয়াম সাইজ যে হিসাবেই করতে পারেন করবেন। আমি এইভাবেই রেডি করেছি।
আপনারা কারা কারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, বা কারা কারা খাবেন সেটাও জানাবেন। দেখুন আমি এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি বন্ধুরা। আমি এখানে মোট 40 পিস বানিয়েছি। আমার 2 কেজি দুধের মধ্যে আমি 40 পিস রসগোল্লা বানিয়েছি। আমি সাইজটা একটু ছোটো ছোটোই রেখেছি, খুব বড় বা খুব ছোট করি না, মিডিয়াম সাইজই করেছি। তারপরে রসটি হয়ে গিয়েছে, দেখুন চিনির রসটা একদম রেডি হয়ে গিয়েছে। তারপরে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এটাকে একটি একটি করে সবগুলো রসগোল্লা দিয়ে দেব। খুব হাই হিট করবেন না বন্ধুরা, তাহলে প্রথমেই হাই হিট করলে রসগোল্লাগুলো প্রথমেই খুলে যাবে। খুলে গেলে সবগুলো মুখ ফেটে গিয়ে সবই নষ্ট হয়ে যাবে, রসগোল্লার শেপটাই থাকবে না। Medium to low heat, low heat একদম করবেন না, মিডিয়াম টু লো হিটের মধ্যেই রাখবেন। পুরো 10 মিনিট পরে আমি এটাকে খুলে দেখছি বন্ধুরা, একবারও মাঝখানে খুলি না। দেখুন আমার রসগোল্লাগুলো কিভাবে ফুলেছে। এটা খুব সাবধানের সাথে উল্টাতে হবে, একদিকে হয়ে গিয়েছে তো আর একদিকটায় উল্টে দিতে হবে এইভাবে। যদি এইভাবে নাও হয় তো আপনারা ছোট চামচ দিয়ে, চায়ের চামচ দিয়ে এটাকেও আপনারা উল্টাতে পারেন। আমার কিছুগুলো উল্টাতে পারি না বলে আমি এইভাবে চামচের সাহায্যে সাবধানের সাথে উল্টে নিয়েছি, কেননা এটা একদম নরম ভাব থাকে বন্ধুরা, তাই জন্য খুব সাবধানের সাথে করতে হবে। দেখে কেমন মনে হচ্ছে বন্ধুরা, খেতে ইচ্ছে হচ্ছে? খুব সুন্দরভাবে রেডি হয়েছে, একদম সহজ পদ্ধতি। আমরা প্রথমে মনেই করি যে মিষ্টি দোকানদাররাই পারবে এইভাবে বানাতে, আমরা পারবো না, কিন্তু আপনারা একবার বাড়িতে চেষ্টা করে দেখুন, খুব সুন্দরভাবে রেডি হয়। তো আমার যখন মিষ্টিটা আমি বানাই বন্ধুরা, কারেন্ট পালিয়ে গিয়েছিল, তার জন্য আমি এটা লাইট দিয়েই করতেছি। দেখুন আমার মিষ্টিগুলো একদম হয়ে গেছে। তারপরে আমি আরও 15 মিনিট একদম মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে রান্না করে নিয়েছি। রান্না করতে 25 মিনিট সময় লেগেছে। তারপরে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। দেখুন আমি কড়াই করেছি বলে বন্ধুরা কালারটা এইভাবেই আসছে। তারপরে আমার মিষ্টিগুলো একদম রেডি হয়ে গিয়েছে, একটাও ভাঙে না আর মুখও খুলে যায় না। দেখুন বন্ধুরা এত সুন্দরভাবে রসগোল্লাটি রেডি হয়েছে, বিশ্বাসই হবে না যে বাড়িতে বানিয়েছি বলে এত সুন্দরভাবে রেডি করেছি। একদম গরম গরম রসগোল্লা রয়েছে। এইভাবে গরম গরম আপনারা ঠান্ডা করে, হালকা ঠান্ডা করে খাবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর, এতটা সফট হয়েছে, একদম রসে ভরা রসগোল্লা। তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে টেস্টটা। আপনাদেরকে দেখে কি মনে হচ্ছে বন্ধুরা এবং রসগোল্লাটি কেমন হয়েছে?
ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটি লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই সাথে ছোট ব্লগ রয়েছে, এটা কেমন লেগেছে সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।